Hey guys, welcome back our new channel, new video.
আজকে নতুন একটা ভিডিও।
হ্যাঁ, আজকে আবারও চলে এসেছি দিদিদেরকে নিয়ে। এই যে ওর সাথে ও আছে, আর লাটাগুড়িতে এসেছি, এখানে আমরা দাঁড়িয়েছি।
হাই গাইস, আমরা এখন লাটাগুড়ি পথে আসছি। ভীষণ টেস্টি জলজিরা ফ্লেভার আমাদের আইসক্রিম। যাবো লালিগোরাজ।
কি সুন্দর রাস্তা দেখো।
দেখুন বন্ধুরা, আমরা চলে আসছি মেটলি পার করে সামসিং এর রাস্তায়। কি সুন্দর চা বাগান, একদম হারিয়ালি হারিয়ালি।
আরে দেখো দেখো দাদা, গাড়ি আসবে।
এই যে দেখুন, এরা গাড়িতে বসে আছে, বের হওয়ার চেষ্টা করছে।
আছে তো এখন।
অপূর্ব জায়গা, একদম সবুজে সবুজ বাগান, রাস্তা পুরো ফাঁকা আছে। এখন আমরা চলে যাব এই রাস্তা বরাবর সামসিং এবং লালিগোরাজ। দেখতে থাকুন।
दिल में बसा के, पलकों में बिठा के,
হ্যালো গাইস, দেখুন আমরা চলে আসছি সামসিং।
মোটা হয় না, এই মাঝখানে।
সামসিং লালিগোড়াচের ভিউ পয়েন্টটি দেখুন কতটা নিচে এবং কি সুন্দর অসাধারণ লাগছে দেখতে। এই রাস্তা নিচে নামার, ওই যে দেখুন দেখা যাচ্ছে কতগুলো সুপারি গাছ। ওরা দেখিয়ে দিচ্ছে যে এখান থেকে কতদূর হতে পারে, ডিস্টেন্স কতটা নিচে হতে পারে। খুবই নিচে এবং অনেকটাই নিচে।
হট চকলেট তোমার বন্দুক তোমাকে দিয়ে দিল, ধরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
দেখি এটা দেখি,
দেখো দেখো,
পছন্দ হয়েছে এটা?
এটা আগে খাবো তারপরে খেলবো, বুঝছো? এখন না, আগে খাবো, খাই আগে।
কি করে খেলাবে এটা দেখছি। আরে চলা গেয়া। ইয়ে, আজকে আমরা আসছি সামসিং এ ঘোরার জন্য দিদিদেরকে নিয়ে। ওরা দূর থেকে আসছে ঘোরার জন্য, তো আমরা ঘুরতে আসছি।
এটা দিব না, ভিডিওটা নষ্ট হয়ে যাবে।
ফাইনালি খুবই ভালো জায়গা এবং পছন্দের জায়গা। এই যে আমার ওয়াইফ, খিদে পেয়ে গেছে, খাওয়া দাওয়া করতে লাগবে, তো এখান থেকে বের হয়ে রেস্টুরেন্টে যাব, গিয়ে খাওয়া দাওয়া করব।
সুন্দর করে বলছো তো। আমরা এখন
আপাতত এখানে একটা মোমো খাচ্ছি, হালকা টিফিন করে নিচ্ছি। সকালে দুটো রুটি খেয়ে বের হয়েছি, গরম লেগেছে।
তো আমরা খেয়ে নেই,
বাইরে প্রচন্ড রোদ, তাই আমরা গাড়িতে এসি চালিয়ে বসে আছি।
আপনারা সাথে থাকুন। ফ্রেন্ডস, আমরা এখন মেটলিতে আছি, একটা সেলিব্রেশন ফ্যামিলি রেস্টুরেন্টে আছি।
এইখানে
তো এখানে আমরা লাঞ্চ করতে এসেছি।
সেলিব্রেশন।
গাইস, আমাদের ফাইনালি খাবার চলে এসেছে, আমরা এখন খেতে শুরু করব। ভাত দিচ্ছে,
আজকে আমার বউ ভাত।
ডাল, এই ভাত, ডাল আর পনির, সাথে স্যালাড আছে।
ও বাবা,
না না, গায়ের উপরে না, হাতে হাতে, আস্তে আস্তে।
আমরা এখন সেলিব্রেশন ফ্যামিলি রেস্টুরেন্টে আছি, এখান থেকে আমরা লাঞ্চ করলাম, এখন বেরিয়ে পড়ব বাড়ির উদ্দেশ্যে। চলো তাহলে আমরা চলে যাই। গাইস, আমরা এখন চলে এসেছি ত্রিমূর্তি রিসোর্টে। এখানে এসেছি আমাদের লাল হয়ে আছে, এই জন্য থামানোর জন্য চেষ্টা করছি। কি সুন্দর গাছটাতে ফুল ধরেছে। আসো রুদ্র, আসো। চলো এখন আমাদের উপরে উঠছে।